এর মধ্যে দেখি আমাদের খাবারের, আমরা তো অনেক ক্ষুধার্ত, কিছু আছে নাকি খাবারের কিছু?
জি জি, এখানে অনেক বছর আগের গাছ, তবে এগুলা অ্যাভেলেবেল পাওয়া যায়,
আমরা খুবই ক্ষুধার্ত, আমরা যদি একটু এখান থেকে কিছু খাওয়ার কিছু পাইতাম অনেক ক্ষুধা নিবারণ হয়তো, কারণ আমরা অনেক পথ জার্নি করছি তো, অনেক ক্লান্ত, অনেক ক্ষুধার্ত।
নাই নাই কিন্তু এখানে নাই তাই ঠিক আছে, ওখানে যাওয়া যাবে না, ভয় থাকতে পারে।
না না না, এখানে যাওয়া যাবে না, কি ভয়ঙ্কর কিছু থাকতে পারে, কিংবা এর মধ্যে অ্যানাকোন্ডা সাপও থাকতে পারে। হ্যাঁ থাকতে পারে, এটা বলা যাবে না।
ও হো হো, এটা হঠাৎ করে সাদা সাদা কিন্তু দেখা গেছে, কিন্তু এখানে আমরা না যাই, দূরে থাকি, দূরে থাকা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দূরে থাকে, ভয়ঙ্কর এটা বিষয়। কারণ এই যে গাছ টাছ এটা কি বলে ঘাস, ঘাস মাস দিয়ে রাখছে তো, এর ভিতরে কিছু ভয়ঙ্কর কিছু থাকতে পারে।
তারপর ভয়ঙ্কর থাকতে পারে এবং পোকা।
পোকা, এই যে পোকা দেখা যাচ্ছে, এই যে এসব পোকা ধরলেও রিস্ক, কারণ কোন পোকায় কি আছে কে জানে।
আমরা আসছি সেই গহীন জঙ্গলে।
গহীন জঙ্গল, সেই অ্যামাজন জঙ্গল আসছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক স্মৃতি পড়ে রয়েছে। ও মাই গড, এই একটা গাছ নাকি
এই দেখেন, এটা মিনিমাম 100 বছর কিংবা কয়েকশো বছর আগের এই গাছটা পড়ে আছে।
এই গাছটা?
এর মধ্যে দেখি আমাদের খাবারের, আমরা তো অনেক ক্ষুধার্ত, কিছু আছে নাকি খাবারের কিছু?
জি জি, এখানে অনেক বছর আগের গাছ, তবে এগুলা অ্যাভেলেবেল পাওয়া যায়,
আমরা খুবই ক্ষুধার্ত, আমরা যদি একটু এখান থেকে কিছু খাওয়ার কিছু পাইতাম অনেক ক্ষুধা নিবারণ হয়তো, কারণ আমরা অনেক পথ জার্নি করছি তো, অনেক ক্লান্ত, অনেক ক্ষুধার্ত।
নাই নাই কিন্তু এখানে নাই, কিন্তু এটা থেকে কিছু পাওয়া যাইতেছে না।
তবে
এই
এই লেকে কিংবা এই নদীর মধ্যে মনে হয় অ্যানাকোন্ডা সাপ আছে। অ্যামাজনের তো সবচেয়ে ভয়ঙ্কর অ্যানাকোন্ডা সাপ এটা এর মধ্যে আছে। এখানে নামা খুব রিস্ক, আমরা এখানে নামতে পারবো না, ভয় লাগে।
ও মাই গড, সেই একটা নদী। না না, নামা যাবে না। অনেক সময় শুনছি যে আপনার কুমির বা
কুমির আছে, অ্যানাকোন্ডা সাপ আছে এর ভেতরে।
সাপ আছে, এগুলো আপনার মনে করেন আইসা ধরে।
হ্যাঁ,
যাই হোক, আমরা আছি কিন্তু খাবার ক্ষুধা নিবারণের জন্য কিছু পাইলাম না।
আমরা কিছু পাইলাম না।
খুবই ক্ষুধার্ত।
তবে এখানে অনেক মানুষ আসছে, তারা তাদের চিহ্ন রেখে গেছে।
আপনার এরা ড্রিঙ্কস স্পট মনে হয়।
এই যে ড্রিঙ্কস করেছিল, ড্রিঙ্কসের কি যে রাখছে এগুলা, এটারও মনে হয় কয়েকশো বছর আগের হবে।
ও মাই গড, এ মনে হয় তো কয়েকশো বছর আগের, কয়েকশো বছর আগের মনে হয় না?
হুম হুম, অনেক আগের হবে এটা, পুরনো স্মৃতি।
ও মাই গড, কিন্তু পুরোনো স্মৃতি এখনো আছে। আমার মনে হয় এটা কয়েকশো বছর আগে দেখি নাই কোনো সময়, এটা কোনো দেখি নাই।
না না, কখনো দেখিনি আমরা এটা।
তবে এখানে আসার পরে এটা যা দেখতে পেলাম, তাতে আমার মনে হয় যে পৃথিবীতে এমন কিছু আছে যা অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
এখনো অবিশ্বাস আমরা আমাদের চোখে পড়ে নাই, কিন্তু আমরা আজকে একটা জিনিস দেখলাম।
তবে ইনশাল্লাহ ওইখান পর্যন্ত পৌঁছেই আমরা দেখবো মানে কি কি দেখা যায়, পাওয়া যায়।
হুম, হ্যাঁ,
আমরা খাবার নিবারণের জন্য কিছু পাইলাম না।
হুম, আমরা খুবই ক্ষুধার্ত, আমরা খাবারের অনুসন্ধান করতেছি, যদি পাইতাম। এই যে একটা ফুল পেয়েছি, এটা কি খাওয়া যাবে নাকি? কি ফুল জানি না, এটাকে এই ফুল আমি নাম জানি না।
এই ফুল তো এর আগে কোনো সময় দেখিনি।
এই জঙ্গলের মধ্যে তো আল্লাহর অনেক সৃষ্টি আছে, নেওয়া আছে, এটার মধ্যে একটা সৃষ্টি, এই একটা ফুল, এটা মনে হয় কয়েক হাজার বছর আগের হবে।
নিয়ামত, আমার মনে হয় এই ফুল গাছের বয়স কয়েকশো হাজার বছর মনে হয়, কয়েক হাজার বছর না? ও মাই গড,
তবে আমার একটা ভালোবাসার ফুল, আমি ফুল খুব পছন্দ করি।
অবশ্যই। তবে এখানে ফুল কিন্তু একটা না, একটার সাথে কয়েকটা।
হ্যাঁ, অনেকগুলো ফুল আছে যে এগুলো হবে, আপকামিং হবে। তবে আমাদের কাছে খুব ভালো লাগছে ফুলগুলা।
এই যে ফুলের এটা কি বলো অঙ্কুরোদ্গম হয়েছে, এই যে এগুলো হবে মনে হয় নাকি, এটাও হবে। এই যে হ্যাঁ, এই যে ফুল হয়েছিল এখান, তার এই যে কি বলে এগুলো, এগুলো হচ্ছে ও কঠিন একটা জিনিস।
তবে এগুলো মারাত্মক জিনিস, আমরা একটু দূরে থাকি।
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে কি ক্ষতি করতে পারে আমাদের, এটা করা যাবে না।
হ্যাঁ, একটু সাপ টাপ সাপ টাপ থাকতে পারে, আমরা একটু দূরে থাকি।
তবে এই গাছটা কয়েক হাজার বছর আগের, তার প্রমাণে বোঝা যাচ্ছে যে হ্যাঁ, চাইছিলাম যে এখানে কিছু খাবার কিছু পাই কিনা, কিন্তু পাইনি।
হ্যাঁ হ্যাঁ। তবে আমরা ক্ষুধা নিবারণের জন্য কিছু পাইলাম না। তবে
তবে এই গাছের বয়স অনেক হবে, হ্যাঁ অনেক বড় হবে, মানে অনেক বয়সের, কয়েক শত কিংবা কয়েক হাজার বছর বেশি হবে।
অনেক বছর, অনেক বছর দেখেন, ভয়ঙ্কর কিছু থাকতে পারে, ভয়ঙ্কর কিছু থাকতে পারে, বুঝছেন?
হ্যাঁ, অনেক কীট পতঙ্গ থাকতে পারে, তাও আমরা রিস্ক নিয়ে এখানে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই গাছটা একটা স্মৃতি যে এই গাছের বয়স অ্যাকচুয়ালি কত, এই গাছের বয়স অনেক বড় হবে, অনেক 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 হবে। এই যে গাছটা মরে গেছে, তার থেকে আর একটা নতুন একটা গাছ বের হয়েছে।
ভাই, এদিকে একটা কি যেন দেখা যাইতেছে, এদিকে আসেন তো, কি যেন দেখা যাইতেছে।
হ্যাঁ, কি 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 ওখানে কি আবার?
ও মাই গড, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে।
হ্যাঁ কি?
ও নো, ভয়ঙ্কর একটা জিনিস, একটা কি যেন একটা বস্তা, আপনার কি যেন আছে, এটা প্যাকেটিং করা।
ও
ওখানে আমরা না যাই, ঠিক আছে?
না না না, এখানে যাওয়া যাবে না, কি ভয়ঙ্কর কিছু থাকতে পারে, কিংবা এর মধ্যে অ্যানাকোন্ডা সাপও থাকতে পারে।
ওখানে যাওয়া যাবে না, ভয়ঙ্কর থাকতে পারে।
হ্যাঁ থাকতে পারে, এটা বলা যাবে না।
ও হো হো, তাহলে এটা হঠাৎ করে সাদা সাদা কিন্তু দেখা গেছে, কিন্তু এখানে আমরা না যাই, দূরে থাকি, দূরে থাকা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দূরে থাকে, ভয়ঙ্কর এটা বিষয়। কারণ এই যে গাছটা এটা কি বলে ঘাস, ঘাস মাস দিয়ে রাখছে, তো এর ভিতরে কিছু ভয়ঙ্কর কিছু থাকতে পারে।
ভয়ঙ্কর থাকতে পারে এবং পোকা।
পোকা, এই যে পোকা দেখা যাচ্ছে, এই যে এসব পোকা ধরলেও রিস্ক, কারণ কোন পোকায় কি আছে কে জানে।
অবশ্যই অবশ্যই। তবে অনেক কষ্ট,
উফ,
খুবই পানির পিপাসা পাইছি।
এত যে আমরা তো এক্সপ্লোর করতেছি বিশাল একটা গহীন অরণ্য, তো পানি পিপাসা লাগা স্বাভাবিক।
হ্যাঁ, পানির পিপাসা পাইছি
বিশাল একটা গহীন অরণ্যে আমরা আসছি।
অবশ্যই। কিন্তু আমরা কিন্তু অনেক কিছু দেখছি যেটা মানে কখনোই দেখতে পারতাম না এইসব জায়গায় না আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বিশেষ করে এই যে একটা নদী, অ্যামাজনের একটা নদী, এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ, কুমির, এমনকি আরও যত বড় বড় কীট পতঙ্গ এখানে আছে।
হ্যাঁ,
আমরা তো এটা কি এই আরেকটা নমুনা, এটা
এই একটা কি যেন পাইলাম। হ্যাঁ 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 হ্যাঁ, এইটা কি হইতে পারে আমার জানা নাই।
এটা সম্ভবত কি হতে পারে,
এটা আপনার কোনো তো অনেক আগে, অনেক আগের, অনেক শত শত বছর আগের।
অনেক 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 শত শত বছর আগে এটা পড়ে আছে, তো এটা আর বোঝা যাচ্ছে না
হ্যাঁ, তবে এটা কোনো কিছু খাবার পানি টানি নেওয়া যায় মনে হয় সম্ভবত।
এরকমই। হ্যাঁ, এটা কি ভালো?
আমি একটু ভালো হইতে পারে। ওই এখনো ভালো আছে।
ভালো হতে পারে, হ্যাঁ ভালো, এই যে ভালো মনে হয়।
হুম। ও মাই গড, আমার মনে হয় এই থেকে আমরা কিছু পানি সংগ্রহ করতে পারবো।
ভালো, হ্যাঁ ক্ষুধা নিবারণ করতে, হ্যাঁ সংগ্রহ করতে পারবো।
দেখি কোনো পানি পাওয়া যায় কিনা।
তবে ওই পানিটা নিয়ে দেখলে দেখতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পারি।
হ্যাঁ ভাই, একটু সামনে আসেন।
এই সাপ না ওই যে নড়ে কি?
মাছ মাছ, মাই গড, আমার মনে হয় বিশাল একটা মাছ ছিল।
হ্যাঁ মনে হয় অন্য কিছু।
হ্যাঁ, বিশাল একটা মাছ ছিল, ঠিক আছে। একটু এই পাশ থেকে দেখি, এটা একটা ভয়ঙ্কর জায়গা,
হুম হুম
ফুটান্ত হবে। হ্যাঁ, তবুও আমরা এই থেকে কিছু যদি আমরা খাইতে পারি তাহলে আমাদের মনে হয় ক্ষুধা নিবারণ হবে, ঠিক আছে।
হুম কিছু খাইতে পারে, এটা নিবারণ করতে পারে, ভালো হতে পারে। হ্যাঁ হুম হুম ভালো না?
ভালো পানিটা, তবে যদি একটু ফুটানো যাইতো।
হ্যাঁ অনেক আরো ভালো হইতো না?
হ্যাঁ, আপনি একটু খান, একটু হালকাই দেন।
না খাওয়া যাবে, হ্যাঁ খুব ভালো পানি, এটাই আমাদের জীবনের সেটা আমরা।
শেষ। তবে আমরা শেষ মুহূর্তে একটু পানি পেলাম।
হ্যাঁ একটু হলো আমরা পানি পেলাম।
হ্যাঁ, তো পরে ফালাই দেন, ওটা লাগবে না, যদিও উপকৃতভাবে
হ্যাঁ লাগবে না, ওইটুকুই আমাদের অনেক হেল্প করলো।
তবে একটু স্বস্তি পেলাম পানি খেয়ে, একটু স্বস্তি পেলাম।
হ্যাঁ একটু স্বস্তি পাইলাম। হ্যাঁ হুম
এখন আমরা দেখি উপরের দিকে, উপর দিকে যাই,
ওর দিকে যাই। হ্যাঁ হয়েছে।
সেই কাট করে দেন।
হুম হুম।